আমি ডাক্তার এস চক্রবর্তী, আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ। বর্তমানে আমি সিনিয়র কনসালটেন্ট হিসেবে নিয়মিত কাজ করছি ডেল্টা হসপিটাল লিমিটেড, মিরপুর এক। আপনাদেরকে শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ জানাই। আমি আজ কথা বলবো হার্ট অ্যাটাক সম্পর্কে। হার্ট অ্যাটাক কেন হয়, কী কারণে হয় এবং কিভাবে প্রতিরোধ করা যাবে এবং হার্ট অ্যাটাক হয়ে গেলে পরে আমাদের কী করা উচিত, এই বিষয়ে আমাদের সর্বসাধারণের সচেতনতা থাকাটা খুবই জরুরি। হার্ট অ্যাটাক হয় মূলত হার্ট আমাদের হৃৎপিণ্ডকে রক্ত সরবরাহ করে যেই ধমনীগুলো, রক্তনালীগুলো, সেগুলিতে যখন গুরুতর ধরনের ব্লকেজ হয়ে যায়, সেই ব্লকেজের কারণেই হার্ট অ্যাটাক হয়। এই ব্লকেজগুলো না হওয়ার জন্য আমাদের কিন্তু শুরু থেকেই সচেতন হতে হবে। যেমন চল্লিশের পর থেকেই আমরা আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য একটি সুস্থ খাদ্যাভ্যাসের চর্চা করব। যেমন তেল চর্বিযুক্ত খাবারগুলো আমরা তেলে ভাজা পোড়া খাবার, যে খাবারে তেল বেশি থাকে সেই খাবারগুলো আমরা পরিহার করব। চিনি মিষ্টিযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস, যে খাবারগুলোতে চিনি থাকে, সুগার, মিষ্টি, দই, cake, ice cream, cold drinks, এই জাতীয় খাবারগুলো আমরা চল্লিশের পর থেকে যথাসম্ভব অ্যাভয়েড করব। এবং আমরা শাকসবজি, সালাদ প্রচুর পরিমাণে খাওয়ার অভ্যাস করব। আমাদের শরীর সুস্থ রাখার জন্য প্রতিদিন আমরা স্বাভাবিক পরিমাণ মাছ, মুরগির মাংস, হাঁসের মাংস বা যে কোনো পাখির মাংস, ডিম, এগুলো আমরা প্রতিদিন স্বাভাবিক পরিমাণে খাবো। তারপর আমাদের খাবারের মধ্যে স্বাভাবিক পরিমাণ ফল এগুলো থাকতে হবে। যদি আমাদের অন্যান্য কোনো সমস্যা থাকে, যেমন ইউরিক অ্যাসিডের সমস্যা, কিডনির সমস্যা, সেক্ষেত্রে আমরা ডায়াবেটিসের সমস্যা, সেক্ষেত্রে আমরা যথাযথভাবে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিয়ে আমরা আমাদের খাবার গ্রহণ করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমাদের প্রত্যেককেই একটি প্রতিদিন নিয়মিত একটি যথেষ্ট পরিমাণ কায়িক পরিশ্রম, অর্থাৎ সেটা হাঁটা হোক, সেটা দৌড়ানো হোক, জগিং হোক, সাঁতার কাটা হোক, সাইকেল চালানো হোক বা খেলাধুলা করা হোক, যারা ইয়াং, যাদের বয়স পঞ্চাশের কম, তাদেরকে আমি উৎসাহিত করব আপনারা একটা সম্ভব হলে নিয়মিত খেলাধুলার অভ্যাস, যেমন ব্যাডমিন্টন খেলতে পারেন। এমনকি যাদের বয়স আরও কম, চল্লিশের নিচে, তারা মাঝে মাঝে সুযোগ পেলে ফুটবল খেলতে পারেন, টেনিস খেলতে পারেন। তো এতে কিন্তু আপনাদের হার্ট সুস্থ থাকবে। শুধু হার্ট না, আপনি স্ট্রোক, ডায়াবেটিস, হাইপারটেনশন, অনেক রোগ এর মাধ্যমে আপনি প্রতিরোধ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনার শরীর নিয়ন্ত্রণ, ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং ভবিষ্যতে এই যে জয়েন্টের প্রবলেম হওয়া, আর্থ্রাইটিস, এগুলো থেকেও আপনি অনেকাংশেই মুক্ত থাকবেন। তো এখন হার্ট অ্যাটাক হয়ে গেলে আমরা কি করব? যখন একটি অস্বাভাবিক ধরনের বুকে ব্যথা, চাপ, অস্বস্তি অথবা খুব ঘাম হয়ে যাচ্ছে শরীরে বা বমির ভাব হচ্ছে এবং শ্বাসকষ্ট হচ্ছে, এবং যদি আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রলের সমস্যা বা আপনার ফ্যামিলিতে মা বা ভাই বোন বা অন্য কারো ক্লোজ কারো হার্ট অ্যাটাকের হিস্ট্রি থেকে থাকে, আপনি যদি ধূমপান করেন বা অতিরিক্ত শারীরিক ওজন থাকে, এরকম লক্ষণগুলো হলে আপনাকে কিন্তু ভাবতে হবে যে এটা হার্টের প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে আপনি সময় নষ্ট না করে অন্তত যে কোনো একটি হাসপাতালে গিয়ে অত্যন্ত দ্রুত একটি ইসিজি করার চেষ্টা করবেন। এই ইসিজি একজন অভিজ্ঞ চিকিৎসক দেখেই হার্ট অ্যাটাক অধিকাংশ ক্ষেত্রে নির্ণয় করতে পারবেন। এবং যদি হার্ট অ্যাটাক হয়েই যায় তখন কিন্তু হসপিটালে অ্যাডমিশন না নিয়ে চিকিৎসা নেওয়া যাবে না। আপনাকে যেখানে হৃদরোগের জরুরি চিকিৎসা পাওয়া যায় সে ধরনের একটি হাসপাতালে আপনাকে অতি সত্বর অ্যাডমিশন নিয়ে এই হার্ট অ্যাটাকের জরুরি চিকিৎসা নিতে হবে। কারণ আপনারা জানেন পৃথিবীব্যাপী এই রোগটি অত্যন্ত প্রাণঘাতী একটি রোগ। ঠিক সময় মতো সঠিক চিকিৎসা না দিতে পারলে খুব অল্প সময়ের মধ্যেই একদম জীবন নাশের আশঙ্কা তৈরি হয়। এবং হার্ট অ্যাটাক হয়ে গেলে আপনাকে হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে, হসপিটালে অ্যাডমিশন নিতে হবে এবং কি প্রয়োজন হলে এক ধরনের বিশেষ ধরনের হার্ট অ্যাটাক, যাকে আমরা এসটি এলিভেশন এমআই বলি, যখন এই এমআইটা হয় তার ইসিজি দেখেই হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক এটা নির্ণয় করতে পারেন। এবং এই যে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এর সঙ্গে যখন এই খারাপ প্যাটার্নের ইসিজিটি মিলে যায় তখন হৃদরোগ বিশেষজ্ঞ সন্দেহ করেন যে হৃৎপিণ্ডের আমাদের যে মূল করোনারি ধমনীগুলো, তিনটি ধমনী, সেগুলির কোনো না কোনো একটি একশো পার্সেন্ট ব্লক হয়ে গিয়ে এই হার্ট অ্যাটাকটা হতে পারে। তখন কিন্তু জরুরি ভিত্তিতে আপনাকে অ্যানজিওগ্রাম করে দেখতে হবে যে এই রক্তনালীটি আসলেই ব্লক হয়ে গিয়েছে কিনা। এবং যদি হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যানজিওপ্লাস্টি করে, অর্থাৎ অপারেশন ছাড়া, রোগীকে অজ্ঞান করা ছাড়াই, কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই তারের মাধ্যমে হাতের রক্তনালী দিয়ে অথবা পায়ের রক্তনালী দিয়ে তার ক্যাথেটার বেলুনের মাধ্যমে এই রক্তনালীর ব্লকটি ওপেন করে দিয়ে আবার রক্তপ্রবাহ পুনরায় সচল করতে হবে। এবং এই কাজটা করতে হবে যত দ্রুত সম্ভব। যত কম সময় নষ্ট করা যায় ততই রোগীর হার্টের মাংসপেশিগুলো কম ক্ষতিগ্রস্ত হবে। একটা মনে রাখবেন, যদি একবার হার্ট অ্যাটাক হয়ে যায় তখন কিন্তু হার্টের অনেকগুলো মাংসপেশি কোষ রক্ত সরবরাহ অক্সিজেন না পাওয়ার কারণে এই কোষগুলো চিরতরে মরে যায়। এবং মনে রাখবেন, হার্টের এই কোষগুলো রিজেনারেশন, অর্থাৎ তাদের কোনো পুনর্বার তৈরি হওয়ার কোনো সুযোগ আমাদের সৃষ্টিকর্তা রাখেননি। অর্থাৎ হার্টের যেই কোষগুলো একবারের জন্য মরে যায় সেটা কিন্তু চিরদিনের জন্য হার্টের ক্ষতি হয়ে যায়, হার্টের পাম্পিং পাওয়ারটা কমে যায় চিরদিনের জন্য। এবং সেই ক্ষেত্রে এই ধরনের রোগীকে তার হোল লাইফ অনেক কষ্ট ভোগ করতে হয় এবং এটার আলটিমেট পরিণতি হলো heart failure. তখন শ্বাসকষ্ট দেখা যায় প্রায়ই এবং ঘন ঘন শ্বাসকষ্ট নিয়ে রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয় এবং রোগীর জীবনটা অনেক কষ্টকর হয়ে যায়। কাজেই আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদের যেন হার্ট অ্যাটাক না হয়। আমরা চেষ্টা করব আমাদের ডায়াবেটিস, আমাদের কোলেস্ট্রল, আমাদের উচ্চ রক্তচাপ, আমাদের শারীরিক ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব আমরা প্রতিদিন একটু যথেষ্ট পরিমাণে একটা নির্দিষ্ট সময় শারীরিক পরিশ্রম করার অভ্যাস করব, আমাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করব, আমরা ধূমপান মদ্যপান থেকে বিরত থাকব, আমরা আমাদের হার্ট এবং পুরো শরীরটাকে আমরা সুস্থ রাখার জন্য সব সময়ই সচেতন থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।